কিছু ফানি মুভমেন্ট বা তাদের সেই হাস্যকর কিছু মুহূর্ত দেখাবো, যা দেখে যে কেউ অবাক না হলেও কিন্তু হাসতে ঠিকই বাধ্য হবে। আর আজকের এই ভিডিওতে আমাদের বাংলাদেশি এমন কয়েকজন ইউটিউবারের ফানি মুভমেন্ট আছে যা দেখে যে কেউ তার নিজের এসে আটকে রাখতে পারবে না। তো বুঝতেই তো পারতাছো আজকের এই ভিডিওটা হতে চলেছে আগুন। সো let's বেগুন। নাম্বার 7 টান্টো এফএফ। তো তোমরা যারা বাংলাদেশি আছো, I think তোমাদের মধ্যে গাইস অনেকেই তাকে চেনো, আবার গাইস অনেকেই তাকে চেনো না। তার চ্যানেলে বর্তমান সময় সাবস্ক্রাইবার আছে কিন্তু 1 লাখেরও বেশি। তো যাই হোক গাইস, ভিডিওর মূল টপিকে আসা যাক। তো তার সাথে যে ফানি মুভমেন্টটা ঘটেছিল সেটা হলো বিয়ের র্যাঙ্কের ভিতরে। সে প্রতিদিনের মতন লাইভে বসে বিয়ের র্যাঙ্ক ম্যাচ খেলতেছিল, আর তার ওই ম্যাচটা শেষের দিকে এসে এলাইভ ছিল চারজন, মানে সে সহ তার দুইটি টিমমেট, আর অপরদিকে একটা এনিমি এলাইভ ছিল, আর ওই এনিমিটাকে মারতে পারলেই তাদের বুয়ে হয়ে যেত। তো এখানে প্রথমেই টান্টো ভাই কিন্তু এনিমিটাকে প্লাজমা দিয়ে কিন্তু এখানে ফুল ড্যামেজ করে দেয়, বাট তারপর তার টিমমেটরা তার সঙ্গে যা করে আর বাকিটা তোমরাই দেখে নাও।
ওই যে, আরে ড্যামেজ দিছিলাম। আরে মিয়া, আরে মিয়া, আরে বাল, আরে যা, আরে কচু পুরা যা, তোর কি ওই পাশ দিয়ে যাবই না।
তো দেখতেই তো পারলে টান্টো ভাইয়ের ফানি মোমেন্টের একটু ঝলক। তো তোমাদের ফ্রেন্ড লিস্টে কি এরকম কোনো টিমমেট আছে? থেকে থাকলে গাইস অবশ্যই নামটা কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। ওকে চলো গাইস তাহলে নেক্সট নাম্বার 6। তো আমাদের আজকের এই ভিডিও নাম্বার 6 এমন একজন প্লেয়ারের ফানি মুভমেন্ট আছে যে কিনা একজন ই স্পোর্টস প্লেয়ার। তো তার নাম হলো জেবি ফ্রিক। তো তোমাদের মধ্যে গাইস অনেকেই তার নাম শুনে অবাক হয়ে যেতে পারো। এখন তোমাদের মাথায় একটাই প্রশ্ন ঘুরতেছে যে জেবি ফ্রিকের আবার কিসের ফানি মুভমেন্ট আছে, সে তো টুর্নামেন্ট খেলে, আর তার সাথে সেই ফানি মুভমেন্টটা ঘটেছিল কিন্তু টুর্নামেন্টের ভিতরে। তো ভিডিও ক্লিপে দেখতে পারতেছো এই জায়গায় তার তিনটে টিমমেটই কিন্তু মারা গেছে। তারপর এখান থেকে যেই সে ভেগে যাওয়ার চেষ্টা করে তখন এনিমিটা তাকে গাড়ি নিয়ে তাড়া করা শুরু করে। সঙ্গে সঙ্গে এখানে সে তার টুর্নামেন্টের আইকিউ খাটিয়ে একটা ছোট একটা ঘাসের ভিতরে ঢুকে বসে পড়ে। আর গাইস এখানে প্রায় ফুল স্কোয়াডই তাকে খুঁজতেছিল, বাট গাইস জেবি ফ্রিক তার সামনে থাকার পরও এনিমিরা তাকে কোনোভাবেই খুঁজে পাচ্ছিল না। আর বাকিটা ইতিহাস।
সরান। দেনে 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 দেনে। আরে ভাই,
রেকর্ড আছে।
আছে আছে।
আইকিউ এগুলা এগুলা আইকিউ
আরে ভাই,
এগুলা আইকিউ খুঁজতেছে আর মধ্যে
এই যে এই দিক কালে দিব, এই দিক কালে দিব, এখন দিক কালে দিব দেন।
যতটুক ক্লিপ পাইছি ওটুকু এই যে।
সবাই দেখবে ভাই, সবাই দেখবে এগুলা হাই লেভেল আইকিউ, ঠিক আছে।
আরে দে নাই এখনো বলে ভাই।
আমার এরা আর কিছু করার ছিল না। আমি কোথাও চিপা চাপা লুকালে এরা খুঁজে বের করে ফেলতো।
ভাই এখনো দেখে নাই ভাই। গাড়িটা নিয়ে, গাড়িটা খালি উপর না দিলেই হয়, তাই নাই? আ আ আবার ক্যারেক্টার মারছে, ক্যারেক্টার মারছে ভাই, ক্যারেক্টার মেরে খুঁজতাছে, ক্যারেক্টার মেরে খুঁজতাছে।
আরে ভাই, আরে ভাই, কি ভাই, পারবে না, পারবে।
আল্লাহ রে ভাই, আরে।
তো দেখতেই তো পারলে জেবি ফ্রিকের সেই ঐতিহাসিক লেভেলের ফানি মুভমেন্টের একটু ঝলক। গাইস আমার দেখা মতে টুর্নামেন্টের ভিতর সব থেকে হাস্যকর মুহূর্ত মূলত এইটাই। তো তোমাদের কাছে জেবি ফ্রিকের সঙ্গে ঘটে যাওয়া টুর্নামেন্টের ভিতরে ফানি মুভমেন্টটা কেমন লাগলো তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। নাম্বার 5 জ্ঞান গেমিং এন্ড রাইস্টার। তো তোমরা গাইস কম বেশি তো সবাই জানো জ্ঞান গেমিং এবং রাইস্টার দুজনেই কিন্তু ক্লোজ ফ্রেন্ড। এক কথা বলতে পারো যে জ্ঞান গেমিং কে ছাড়া রাইস্টার এবং রাইস্টার কে ছাড়া জ্ঞান গেমিং কোনোভাবেই পপুলার হতে পারতো না। আর তোমাদের মধ্যে গাইস অনেকেই জানো যে রাইস্টার এবং জ্ঞান গেমিং যখন একসাথে ম্যাচ খেলে তখন ওই ম্যাচের ভিতর কোনো না কোনো হাস্যকর মুহূর্ত তো ঘটবেই। তো রাইস্টার যখন নতুন নতুন ইউটিউবে ভয়েস রিভিল করেছিল তখন জ্ঞান গেমিং আর রাইস্টার দুজন মিলে একটা ম্যাচ খেলতেছিল এবং ওই ম্যাচের ভিতরে প্রথম দিকেই কিন্তু রাইস্টার নক হয়ে যায়। আর রাইস্টার নক হওয়া অবস্থায় তার প্রত্যেকটি টিমমেটই জ্ঞান গেমিং সহ কিন্তু সবাই ইমোট দিতে থাকে। রাইস্টার এখানে তার টিমমেটকে রিভাইভ দিতে বলে, বাট এখানে তার কোনো টিমমেটই তাকে রিভাইভ দিতে ছিল না। এর কারণ জ্ঞান ভাই সবাইকে বলছিল যে রাইস্টারকে কেউ রিভাইভ দিবে না। কিছুক্ষণ পরে জ্ঞান ভাইয়ের একজন টিমমেট রাইস্টারকে রিভাইভ করে দেয়। এরপরে জ্ঞান ভাইকে মেরে রাইস্টার যেভাবে রিভেঞ্জটা নিয়েছিল, I think পুরো ফ্রি ফায়ার ইতিহাসে কেউই এখনো পর্যন্ত এরকম ভাবে রিভেঞ্জ নিতে পারেনি।
इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ, इधर।
क्या हो गया?
ये देख, देख रहा है?
हाँ। अबे देख, मेरे पास भी देख। अबे मेरे पास देख।
भाई, तू देखना।
तेरे से ज्यादा मेरा है, देख देख।
निकल लाउड।
अबे
इसको बोलते रिवेंज भाई।
তো গাইস দেখতেই তো বলে রাইস্টার কিভাবে এয়ারড্রপ দিয়ে জ্ঞান ভাইকে মেরে রিভেঞ্জটা নিল। জ্ঞান ভাই তো পুরাই শকড হয়ে গেছিল। আর গাইস রাইস্টার কিন্তু জ্ঞান ভাইয়ের সাথে এরকম আরো রিভেঞ্জ নিয়েছে। তো আরেকদিন এখানে সবাই মিলে কিন্তু ইমোট দিতেছিল। জ্ঞান ভাই এখানে বুঝতেও পেরেছিল যে রাইস্টার তাকে এয়ারড্রপ দিয়ে মারবে, কিন্তু এখানে জ্ঞান ভাই বোঝার পরেও তার সঙ্গেই মই মই হয়ে যায়।
भाई के तेल लगा रहे, सुन के रख रहा है, बाप से पंगा कभी नहीं लेने का, समझ रहा है? अबे अबे लॉल, मैं भी देखा तो मैं भागने वाला था। अबे
আর গাইস এরকম ভাবে কিন্তু রাইস্টার জ্ঞান ভাইকে কিন্তু অনেকবার এয়ারড্রপ দিয়ে মারছে। আর একদিন এখানে রাইস্টার ফেক ফায়ার দিয়ে বলতেছিল যে এই জায়গায় এনিমি আছে, কিন্তু যখনই এখানে জ্ঞান ভাই ওই জায়গায় যায় তখনই তার উপরে এয়ারড্রপ করে কিন্তু সে এলিমিনেট হয়ে যায়।
इधर आओ, इधर आओ, इधर आओ, सुनो सुनो, सब इधर आओ, मैं वॉल लगाता हूँ, सब इधर आओ, एक एक कोई एक घुस जाएगा, आ जाओ सब उधर खड़े खड़े हो जाओ। अब बैठ जा, हरीशा बैठ जा।
इधर गोली मारते रहो ऐसा ऐसा।
ऐसा गोली मारते रहो।
अरे मर गए, अरे मर।
আর এখানে জ্ঞান ভাই যখন রাইস্টারকে বাংলায় গালি দেয়,
भाई सीरियसली बुक्का चोदा, रियली।
What is the meaning of Bokachoda?
আর রাইস্টার যখন বাংলা গালিটার মানে বুঝে যায়।
Oh, he's abusing me.
Yeah.
You motherfucker bitch.
তো দেখতেই তো বলে জ্ঞান ভাই এবং রাইস্টারের কিছু ফানি মুভমেন্টের ঝলক। তো তোমাদের কাছে জ্ঞান ভাই এবং রাইস্টারের ফানি মুভমেন্ট কেমন লেগেছে তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। নাম্বার 4 RSK নিজাত। তো তোমরা মনে হয় গেছে অনেকেই শকড হয়ে গেছো, RSK নিজেদের আবার কি ফানি মুভমেন্ট আছে? হ্যাঁ ভাই হ্যাঁ আছে, ওয়েট করো দেখাতে আসি। তো তোমাদের মধ্যে গেছে অনেকেই জানো গত 2-1 মাস আগে কিন্তু ফ্রি ফায়ার EWC কিন্তু শেষ হয়েছে। আমাদের বাংলাদেশের হয়ে ফ্রি ফায়ার EWC খেলতে গেছে কিন্তু টিম RSK। আর তোমরা তো RSK নিজেকে তো তোমরা সবাই চেনো, টিম RSK হয়ে নেডিং করে থাকে। তো যাই হোক গাইস, তার ফানি মুভমেন্টটা ছিল ফ্রি ফায়ার EWC এর মঞ্চে বসে সে তার আঙুল দিয়ে এমন একটা অঙ্গভঙ্গি করে, আর বাকিটা তোমরাই দেখে নাও। লেজেন্ডদের কেস বলে বোঝাতে হয় না, I think সবাই বুঝতে পেরে গেছে। তো তোমাদের কাছে RSK নিজেদের ফানি মুভমেন্টটা কেমন লাগলো তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। নাম্বার 3 নওয়াজ গেমিং। তো তোমাদের মধ্যে গেছে অনেকেই কিন্তু নওয়াজ গেমিং কে চেনো, আবার কিন্তু অনেকেই তাকে চেনো না। এর কারণ হলো সে ইউটিউবের ভিতরে তেমন একটা পপুলার না। তার ইউটিউব চ্যানেলে বর্তমান সময় সাবস্ক্রাইবার আছে কিন্তু 19,000-এর মতন, প্রায় বলতে পারো 20,000-এর কাছাকাছি। কিন্তু গাইস তোমাদের মধ্যে যারা টিকটকের ভিতরে বেশিরভাগ সময় অ্যাক্টিভ থাকো তারা হয়তো গাইস অনেকেই নওয়াজ গেমিং কে চেনো। তার টিকটক আইডির ভিতরে বর্তমান সময় ফলোয়ার রয়েছে কিন্তু 1.5 লক্ষেরও বেশি। তো তার সঙ্গে তো তেমন একটা ফানি মুভমেন্টও ঘটেনি, বাট সে মূলত একজন ফানি ভিডিও ক্রিয়েটর। তো যখন গাইস তাকে কেউ চিনতো না তখন গাইস তার বন্ধু আদিকে নিয়ে কিন্তু সে একটা ফানি ভিডিও মেক করে, যে ভিডিওটা পুরো রাতারাতি ভাইরাল হয়ে যায়। তার ভিডিওটা ছিল মূলত এইরকম।
হ্যালো হ্যালো,
বলো।
আরে মিনাসার বাড়ি থেকে তো বলে একটা জিনিস লইছি।
কি?
যেমন দেখ, নতুন নতুন গান দিছে আমগো, তখন বাংলা সার্ভার আইতে দেরি আছে, দেখাইবো না তখন ফকিনি সার্ভারে। হাতেরটা তো জানোসই, সোনাইপার।
সোনাইপার হ। আর
দেখছত নি মাগে সেভেন অস্কর। এ দেখ মেরা লড়া পিকার।
তো তোমাদের মধ্যে গেছে অনেকেই কিন্তু এই ভিডিওটা দেখছো, আর এই ভিডিওটা দেখে বেশিরভাগ প্লেয়ার এখন বর্তমান সময় স্নাইপারকে কিন্তু সোনাইপার বলে থাকে, আর এরকম ভাবে সে অনেক গানেরই নাম কিন্তু ফানি ভাবে তৈরি করছে।
হ্যালো হ্যালো,
হ্যাঁ বলো।
তোরা নতুন গান স্কিন পাস নাই?
কই না, বিডি সার্ভারে দেয় নাই তো কোনো গান স্কিন।
আমাকে রাশিয়ান সার্ভারে তো দিছে। দাঁড়া দেখাইতাছি।
কে?
এই যে দেখ আমার শেষ কি ফল।
আর আর আর
এই যে দেখ আমার ভাড়াটেন।
আচ্ছা, আর
তারপরে এই যে প্রি অর্ডারের ধনসন। আর যেটা আমার সবচেয়ে ফেভারিট, যেটা আমার পেশা, লারা টুপি দিছে।
এমনকি গেছে তার হাত থেকে ক্যারেক্টারও কিন্তু বাদ যায়নি।
হ্যালো নওয়াজ,
হ্যাঁ বলো।
এতদিন তো তোকে রাশিয়ান সার্ভারের গান স্কিন দেখাইছি,
হ্যাঁ
আজকে ক্যারেক্টার দেখামু।
আচ্ছা দেখি, দেখা তো।
এই দেখ আমার লালা, এই যে দেখ জাকারিয়া সুজি, এই যে দেখ অস্কর, এই দেখ অস্করের হাতে সোনাইপার।
তো তোমাদের কাছে নওয়াজ গেমিং এর ভিডিওগুলো কেমন লাগে তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। নাম্বার 2।